হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। ফ্রেন্ডস, আমাদের আজকের আইটেমটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি এটা সেটা। তো ফ্রেন্ডস, এটার নাম কস্তুরী। এটি একটি ইউনানি ওষুধ। এটি স্থায়ীভাবে কাজ করে যৌন দুর্বলতার সমস্যার সমাধানে। এটির কার্যকারিতা আপনি এখানে দেখতেই পাচ্ছেন যে এটি স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা। এটি অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রয়োজন হয়। এটি মুসলিম মেডি হেলথ ইউনানির একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটার সম্পূর্ণ বিস্তারিত যদি আমি বলি, তার আগে আমি এর ক্যাপসুলটা দেখিয়ে নিচ্ছি। এর এক বক্সের ভিতরে থাকে এরকম দশটি ক্যাপসুল। তো ফ্রেন্ডস, এটা সাধারণত এই কস্তুরি ক্যাপসুল হাব্বে আম্বর মমিয়াই কতগুলি মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তি বর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী। ফ্রেন্ডস, এটির যে ক্যাপসুলটা সেটা আমি দেখালাম, এটার বিবরণ বললাম। তো ফ্রেন্ডস, এটার নির্দেশনা এখন আমি বলছি। এটার নির্দেশনা হচ্ছে, নির্দেশনা ও কার্যকারিতা হচ্ছে এই কস্তুরি ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, তারপরে বীর্য উৎপাদনের ত্রুটি, শুক্র তারল্য এবং মানসিক দুর্বলতায় অত্যন্ত কার্যকর। তো ফ্রেন্ডস, এটির সেবন বিধির ব্যাপারে এখন আমি বলছি। এটি প্রাপ্তবয়স্কদের জন্য একটি ক্যাপসুল পাঁচশো মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে যদি বলি, এটা এই কস্তুরি ক্যাপসুল একটি ইউনানি ওষুধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে কস্তুরি ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, এটি আপনি সর্বোচ্চ নব্বই দিনে নব্বইটি ক্যাপসুল সেবন করে এই যে আপনার যে সেক্সুয়াল রিলেটেড সমস্যা, এটার সমাধান করতে পারেন। এটা ডক্টর সর্বোচ্চ নব্বই দিন পর্যন্ত সেবন করতে বলে, প্রতিদিন একটি করে ক্যাপসুল।
তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পারছেন। আর এটার খুচরা মূল্য পাঁচশো টাকা এক বক্সের দাম। এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে এটি হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন। আর ফ্রেন্ডস, এটি আপনি এক বক্স অথবা দুই বক্স অর্ডার করলে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর তিন বক্স যদি একসাথে অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, আর এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট। তো এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের সম্পূর্ণ বিস্তারিত আমাদের এই চ্যানেলে প্রতি স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন, কোন প্রোডাক্টের কী কাজ, কী দাম, কী কাজ, কী ডোজ, সব বিস্তারিত এ টু জেড আপনি এই চ্যানেলেই পাবেন। এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আপনি এই চ্যানেল থেকেই কালেক্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ড, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ফ্রেন্ডস, আর এই প্রোডাক্টটি অর্ডার করতে আপনি আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।